আপনি কি জানেন কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? ছোলার সাথে কি খেলে শরীরে কোনো বড় রোগ বাসা বাঁধতে পারে না? কোন ফলের বীজ খেলে ক্যান্সার যোজন দূরে পালাবে? কিভাবে মাথা রেখে ঘুমালে জীবনেও স্ট্রোক বা প্যারালাইসিস হবে না? অথবা কিসের পাতা খেলে তিনশোটি মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মন্টেভিডিও কোন দেশের রাজধানী? A Uruguay, B Venezuela, C Vietnam নাকি ডি পেরু? সঠিক উত্তর এ উরুগুয়ে। মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দূর হয়? এ এলাচ, বি দারুচিনি, সি গোলমরিচ নাকি ডি কালো জিরা? সঠিক উত্তর সি গোলমরিচ। একবার হাঁচি আমাদের শরীর থেকে কত জীবাণু বেরিয়ে আসে? এ পঞ্চাশ হাজার, বি দশ হাজার, সি কুড়ি হাজার নাকি ডি এক লক্ষ? সঠিক উত্তর ডি এক লক্ষ। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? এ পেয়ারা, বি আঙ্গুর, সি বাদাম নাকি ডি আপেল? সঠিক উত্তর এ পেয়ারা। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? A group A, B group A B, C group O নাকি ডি গ্রুপ বি? সঠিক উত্তর ডি গ্রুপ বি। ঘরে কোন দুটি জিনিস একসাথে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? এ আদা ও রসুন, বি লেবু ও লবঙ্গ, সি মধু ও দুধ নাকি ডি কলা ও চিনি? সঠিক উত্তর বি লেবু ও লবঙ্গ। কোন পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দ্রুত দূর হয়? এ পুদিনা, বি নিম, সি বাসক নাকি ডি থানকুনি? সঠিক উত্তর এ পুদিনা। পুদিনা পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকে, যা ব্যথা কমাতে সহায়তা করে। পুদিনা পাতার রসে তুলো ভিজিয়ে মাড়িতে লাগান, দাঁতের আক্কেল দাঁতের ব্যথায় আরাম পাবেন। গরম গরম পুদিনা পাতার চা পান করলেও সুফল মিলবে। সপ্তাহে দুই দিন কি খেলে রক্ত একদম পরিষ্কার হয়? এ শাপলা, বি পুঁই শাক, সি করলা নাকি ডি বেগুন?
সঠিক উত্তর সি করলা। ছোলার সাথে কি খেলে শরীরে কোনো বড় রোগ বাসা বাঁধতে পারে না? এ গুড়, বি ঘি, সি মাখন, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। মাথার কাছে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হয়? A brain cancer, B high pressure, C liver খারাপ, নাকি ডি হাড়ের ক্ষয়? সঠিক উত্তর A brain cancer. Mobile phone মাথার কাছে রেখে ঘুমালে ব্রেন ক্যান্সারের ঝুঁকি বাড়ে। মাথা থেকে কয়েক ফুট দূরে মোবাইল রেখে ঘুমানো উচিত, না হলে অন্তত এরোপ্লেন মোডে রেখে ঘুমানো উচিত। মাটির পাত্রে জল খেলে কোন রোগ সহজেই আটকানো যায়? এ কোলেস্টেরল, বি বদহজম, সি লিভার সিরোসিস, নাকি ডি সানস্ট্রোক? সঠিক উত্তর ডি সানস্ট্রোক। জানেন কি মাটির কলসির জল রুখে দিতে পারে সানস্ট্রোককেও? আমাদের শরীরে সাধারণত ভিটামিন এবং খনিজ পদার্থের অভাবে সানস্ট্রোক হওয়ার আশঙ্কা বেড়ে যায়, কিন্তু মাটির পাত্র জলে ভিটামিন এবং খনিজ পদার্থ বজায় রাখতে সাহায্য করে। ফলে এই জল পান করলে সানস্ট্রোকও আটকানোর সম্ভাবনা রয়েছে। আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? এ দুশো লিটার, বি একশো আশি লিটার, সি একশো তিরিশ লিটার, নাকি ডি একশো ষাট লিটার? সঠিক উত্তর বি একশো আশি লিটার। কোন ফলের বীজ খেলে ক্যান্সার যোজন দূরে পালাবে? এ আপেল, বি ডালিম, সি কমলালেবু, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর সি কমলালেবু। কমলালেবুর কোয়া খেতে খেতে হঠাৎ বীজে কামড় দিলে মুখ তেতো হয়ে যায়। কমলালেবু খেতে মিষ্টি হলেও বীজ তেতো হয় এবং খাওয়া যায় না। কিন্তু এমন নয় যে কমলালেবুর বীজের কোনো গুণ নেই। শরীরের যত্ন নিতে এই বীজের ভূমিকা অনবদ্য। শরীর যত্ন কিভাবে নেয় এই বীজ? শরীরের ক্লান্তি কাটাতে কমলালেবুর বীজ খুব উপকারী। শরীর চাঙ্গা করে তুলতে ভরসা রাখতে পারেন কমলালেবুর বীজে। এই বীজে রয়েছে পালমিটিক, ওলেইক, লিনোলেইক অ্যাসিড। এই বীজ শরীরের প্রতিটি কোষ সচল রাখতে সাহায্য করে। কমলালেবুতে তো বটেই, এর বীজেও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এতে রয়েছে ভিটামিন সি, ফাইবারের মতো প্রয়োজনীয় উপাদান, যা রোগের সঙ্গে লড়াই করার শক্তি যোগায় শরীরে। কমলালেবুর বীজে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তার ফলে আমাদের শরীর হাইড্রেটেড ও তাজা থাকে। এতে এইসব উপাদান ক্যান্সার প্রতিরোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না? এ জল, বি রক্ত, সি গ্লুকোজ, নাকি ডি প্রোটিন?
সঠিক উত্তর বি রক্ত। ঘুমানোর পাঁচ মিনিট আগে মধু খেলে কি হয়? এ ঘুম গভীর হয়, বি ওজন কমে, সি বারবার জেগে ওঠা বন্ধ হয়, নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। মধুতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও হাইড্রেটিং বৈশিষ্ট্য। একটি প্রাকৃতিক মিষ্টি তরলের চেয়েও অনেক বেশি জনপ্রিয় এই মধুর উপকারিতা সকলেরই অল্প বিস্তর জানা। অ্যাম্বার মৌমাছির রস শুধুমাত্র ক্ষুধার মাত্রা কমিয়ে রাখে তাই নয়, বরং সারা রাত শান্তিতে ঘুমাতেও সাহায্য করে। মধু একটি ঘুমের সঠিক মেডিসিন বলা যেতে পারে। ঘুমানোর আগে অন্তত তিরিশ মিনিট আগে এক চা চামচ কাঁচা মধু খেয়ে নিলে মাঝরাতে আর ঘুম ভাঙবে না। মধু ঘুমের মানও বাড়ায়। গরম দুধের সঙ্গে এক চা চামচ মধু মিশিয়ে খেলে রাতের ঘুম অত্যন্ত ভালো হয় ও সহজেই ঘুমিয়ে পড়তে পারবেন। মধু ডায়েটের জন্য অত্যন্ত উপকারী একটি উপকরণ। ওজন কমানোর জন্য অন্যতম সফল একটি পদ্ধতি। মধুর মতো ফ্রুক্টোজ সমৃদ্ধ খাবার খেলে দশ গুণ বেশি ফ্যাট বার্ন করে। শরীরের কোথায় তিল থাকলে সেই ব্যক্তি কখনো ধনী হতে পারে না? এ নাভিতে, বি কপালে, সি বাম গালে, নাকি ডি ঠোঁটে? সঠিক উত্তর সি বাম গালে। কিভাবে মাথা রেখে ঘুমালে জীবনেও স্ট্রোক বা প্যারালাইসিস হবে না? এ উঁচু বালিশে মাথা রেখে, বি বালিশ ছাড়া ঘুমালে, সি ঘরের ঢালের নিচু দিকে, নাকি ডি ঘরের ঢালের উঁচু দিকে? সঠিক উত্তর ডি ঘরের ঢালের উঁচু দিকে। রাতে যদি আপনি ভুল দিকে মাথা দিয়ে ঘুমান তাহলে বাড়তে পারে স্ট্রোক, প্যারালাইসিসের মতো সম্ভাবনা। সবসময় সমতল জায়গায় ঘুমানো উচিত। চিকিৎসকরা বলেছেন ঢালের যেদিক উঁচু সেদিকে মাথা দিয়েই শোয়া উচিত, কারণ ঘুমের সময় ঢালের দিকে মাথা থাকলে রক্তচাপ বাড়তে থাকে, যার ফলে ধমনী ফুলে গিয়ে স্ট্রোক বা প্যারালাইসিসের সম্ভাবনা বাড়িয়ে তোলে। তাই ঢালের দিকে পা দিয়ে উল্টো দিকে মাথা দিয়ে শোয়াই ভালো হবে। কোন শাক খেলে কখনো ক্যান্সার হবে না? এ লাল শাক, বি কলমি শাক, সি কচু শাক, নাকি ডি পাট শাক? সঠিক উত্তর এ লাল শাক। লাল শাক নিয়মিত খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে এবং অন্ধত্ব ও রাতকানা রোগ প্রতিরোধ করা যায়। এর অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এই শাকেও রয়েছে ভিটামিন এবং খনিজের ভাণ্ডার। বিশেষ করে মজুত রয়েছে vitamin K, vitamin A, vitamin C, copper, zinc, iron, পটাশিয়ামের মতো একাধিক গুরুত্বপূর্ণ উপাদান। তাই নিয়মিত লাল শাক খেলে বাড়বে ইমিউনিটি। রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি উপকার হয়? এ ভালো ঘুম হয়, বি সুগার কমে, সি হার্ট ভালো থাকে, নাকি ডি গ্যাস কমে?
সঠিক উত্তর ডি গ্যাস কমে। নিয়মিত সকালে খালি পেটে কি খেলে হার্ট খারাপ হতে পারে? এ ডিম, বি রুটি, সি কলা, নাকি ডি চা? সঠিক উত্তর সি কলা। বিশেষজ্ঞদের মতে কলার মধ্যে উচ্চ পরিমাণে ম্যাগনেসিয়াম রয়েছে, তাই এটি খালি পেটে খেলে বিপাক ক্রিয়ার ওপর প্রভাব পড়তে পারে, হজমের গোলমালও দেখা দিতে পারে, অনেক সময় হার্টেরও ক্ষতি হয়। কলাকে সুপারফুড বলা হয়। তাছাড়া কলা হজমের জন্যও খুব উপকারী। খালি পেটে কলা হার্টের ক্ষতি করে। কলায় প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম আর পটাশিয়াম থাকে, কিন্তু যদি আমরা খালি পেটে কলা খাই তাহলে রক্তে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের ভারসাম্য নষ্ট হয়। কিসের পাতা খেলে তিনশোটি মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এ পুদিনা, বি সজনে, সি থানকুনি, নাকি ডি কালমেঘ? সঠিক উত্তর বি সজনে। বিশেষজ্ঞদের মতে এই অতি সাধারণ সবজিটি তিনশোটি রোগের জন্য আয়ুর্বেদে ব্যবহার করা হয়। আয়ুর্বেদ বিশেষজ্ঞদের মতে সজনে হলো এমন একটি সবজি যার মধ্যে antibiotic, anti inflammatory, antiviral, anti ageing, antifungal গুণ আছে। এই খাদ্যবস্তুটি বেদনানাশক, ডায়াবেটিস প্রতিরোধক এবং ক্যান্সার বিরোধী হিসাবে কাজ করে। সজনের মধ্যে ভিটামিন এ, বি, সি ভরপুর পরিমাণে রয়েছে। নিয়মিত সজনে খেলে শরীরে ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, ফসফরাসের চাহিদা পূরণ হতে পারে। রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি ক্ষতি হয়? এ মেদ কমে, বি ব্রেন সক্রিয় হয়, সি হজমের সমস্যা, নাকি ডি ঘুম ভালো হয়? সঠিক উত্তর সি হজমের সমস্যা। রাতের বা দুপুরের যে সময়েরই হোক না কেন ভারী খাবার খাওয়ার পর চা পান করা ক্ষতিকর। বিজ্ঞানীরা বলেছেন উচ্চ প্রোটিনযুক্ত খাবার গ্রহণের ঠিক পরপরই চা পান করা উচিত নয়, এতে হজমে নানা সমস্যা দেখা দিতে পারে। গবেষকরা বলছেন চায়ের মধ্যে ট্যানিন খাবারের প্রোটিনের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে, এক জটিল ধরনের রাসায়নিক যৌগ তৈরি করে। এই রাসায়নিক যৌগ হজমে সমস্যা সৃষ্টি করে এবং আয়রন শোষণে বাধা দেয়। বিশেষত উচ্চ প্রোটিনযুক্ত খাবার গ্রহণের ঠিক পরপরই চা খেলে তা বিপাক প্রক্রিয়া ও হজমের মারাত্মক সমস্যা সৃষ্টি করতে পারে। আর হজমের সমস্যা হওয়া মানেই শরীর প্রয়োজনীয় পুষ্টি থেকে বঞ্চিত হওয়া। এতে একসময় শরীর অপুষ্টিজনিত সমস্যায় ভুগতে থাকে। প্রোটিন খাবার পরপরই চা খাওয়ার অভ্যাস থাকলে সেটি ত্যাগ করতে হবে। খাবারে অন্তত এক ঘন্টা পর চা পান করুন। এছাড়া এক ঘন্টা আগেও চা পান করবেন না। তবে কারো কারো ক্ষেত্রে প্রোটিন বা আমিষযুক্ত খাবারের সঙ্গে চা পানের কারণে তেমন কোনো সমস্যা দেখা না দিলেও নীরব অপুষ্টি তাদের ক্রমান্বয়ে গ্রাস করতে থাকে। তাদের শরীর প্রয়োজনীয় মিনারেল থেকে বঞ্চিত হতে থাকে। এক পর্যায়ে মিনারেলের ঘাটতি এবং অপুষ্টিজনিত কারণে বিভিন্ন রকমের শারীরিক সমস্যায় আক্রান্ত হতে থাকেন।
সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে বিজ্ঞানী এডওয়ার্ড জেনার সর্বপ্রথম ভাইরাস আক্রান্ত কোন রোগের কথা বলেন? এ আমাশয়, বি ট্রাকোমা, সি যক্ষা, নাকি ডি বসন্ত? সঠিক উত্তর ডি বসন্ত। পানের সঙ্গে কোন খাবারটি খেলে ফুসফুসে ইনফেকশন হয়? এ চুন, বি সুপারি, সি খয়ের, নাকি ডি মৌরি? সঠিক উত্তর সি খয়ের। সকালে খালি পেটে কি খেলে পাকস্থলীতে পাথর হতে পারে? এ গাজর, বি ফুলকপি, সি ব্রকলি, নাকি ডি টমেটো? সঠিক উত্তর ডি টমেটো। অনেকে টমেটো খেতে ভালোবাসেন, কিন্তু খালি পেটে একদম টমেটো খাবেন না। পুষ্টিগুণে ভরপুর টমেটোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পেকটিন ও ট্যানিক অ্যাসিড। খালি পেটে টমেটো খেলে পেকটিন ও ট্যানিক অ্যাসিডের সঙ্গে গ্যাস্ট্রিক অ্যাসিডের বিক্রিয়া ঘটে থাকে। এতে পাকস্থলীতে এক অদ্রবণীয় জেলের সৃষ্টি হয়, যেখান থেকে পরবর্তী সময় পাকস্থলীতে পাথর হয়। এছাড়া খালি পেটে টমেটো খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। সর্বপ্রথম সেলফি তুলেছিল কোন দেশের মানুষেরা? A America, B England, C Japan, নাকি ডি হল্যান্ড? সঠিক উত্তর এ আমেরিকা। অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হয়? এ হৃদরোগ, বি গ্যাস্ট্রিক, সি বদহজম, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। গবেষণা দেখা গেছে প্রতিদিন পাউরুটি খাওয়ার কারণে বৃদ্ধি পায় রক্তে শর্করার মাত্রা, যে কারণে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকিও বেড়ে যেতে পারে। রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে আরও নানা ধরনের সমস্যা বাড়তে থাকে, সেই সঙ্গে কমতে থাকে রোগ প্রতিরোধ ক্ষমতাও। আপনি যদি অতিরিক্ত পাউরুটি খান তবে বাড়তে শুরু করবে কার্বোহাইড্রেটের পরিমাণও, যেই কারণে দ্রুত বাড়তে থাকবে ওজনও। তার হাত ধরে দেখা দেবে উচ্চ রক্তচাপের ভয়। যাদের ওজন একটু বেশির দিকে তারা পাউরুটি এড়িয়ে চলতে পারলেই ভালো হয়। রোজ সকালে ডিম সিদ্ধ খেলে কি হয়? এ ওজন বাড়ে, বি দৃষ্টিশক্তি বাড়ে, সি হার্ট ভালো থাকে, নাকি ডি রুচি বাড়ায়? সঠিক উত্তর বি দৃষ্টিশক্তি বাড়ে। সকালবেলা খালি পেটে ডিম খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। ডিমে রয়েছে লুয়েটিন এবং জিয়াক্সেনথিন নামে দুটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা আলট্রাভায়োলেট রশ্মির থেকে চোখকে রক্ষা করে, সেই সঙ্গে রেটিনার কর্মক্ষমতা বাড়ায়। ফলে ছানিসহ একাধিক চোখের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পেতে শুরু করে। অতিরিক্ত কানে হেডফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? এ মাথা ব্যথা, বি ক্যান্সার, সি হার্ট দুর্বল হয়, নাকি ডি শ্রবণ শক্তি কমে?
সঠিক উত্তর ডি, শ্রবণ শক্তি কমে। হেডফোন বা ইয়ারফোন ব্যবহারের সময় সে অডিও সরাসরি আপনার কানে প্রবেশ করে। নব্বই ডেসিবেল বা তার বেশি মাত্রার শব্দ যদি আপনার কানে যায়, করতে পারে শ্রবণ জটিলতা। এমনকি এজন্য আপনি আপনার শ্রবণ ক্ষমতা হারাতেও পারেন চিরতরে। বিশেষজ্ঞদের মতে একশো ডেসিবেলের উপরে হেডফোন ব্যবহার করলে মাত্র পনেরো মিনিটে নষ্ট হতে পারে শ্রবণ শক্তি। কি খেলে মেয়েদের কোমর আকর্ষণীয় ও সুন্দর হয়? এ গ্রিন টি, বি হলুদ, সি মধু, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর A green tea. Green tea হজম প্রক্রিয়াকে বাড়িয়ে শরীরের অতিরিক্ত মেদ কমিয়ে ফেলতে সাহায্য করে। গ্রিন টিতে উপস্থিত কেটাচিন পেটের মেদ ঝরাতে অগ্রগণ্য ভূমিকা পালন করে থাকে। তাই অতিরিক্ত ওজন কমাতে নিয়মিত গ্রিন টি খেতে পারেন। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গ্রিন টির কোনো বিকল্প নেই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে।